হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এখন হয়তো অনেকেই বলতে পারেন আপু ঈদ তো চলে গেল, দশ বারো দিন হয়ে গেছে, এখন কিসের ঈদ মোবারক? আসলে এটা ঈদের দিনের ভিডিও। তো যাই হোক, কিউট সুইট বাচ্চাটা আমার বোনের। আর এর আগে যার করে দেখছেন উনি হচ্ছে আমার ভাই, একটাই ভাই আমার। আর এই তো এনে হচ্ছে আমার হাজব্যান্ড। আর এই যে টুপি পরা পাঞ্জাবি পরা ছোট্ট কিউট বাবুটা হচ্ছে আমার বোনের ছেলে। <laughs> যাই হোক, আর ওই যে আমার সুইট কিউট মিষ্টি মেয়েটা, এই যে দেখেন ওর বাবার কোলে। ওর বাবা এখন নামাজে যাবে, কিন্তু সে তো এখন তার বাবাকে যেতে দিচ্ছে না। আর এবার ঈদের সময় বাড়িতে খুব ভালোই লাগছে, কোনো রকম বৃষ্টি ছিল না। সবাই বারবার বলতেছে কেন জানি এবার বৃষ্টি হলো না, একদমই বৃষ্টি ছিল না। যাই হোক, এদিকে কিউট সুইট মিষ্টি বাবুটাকে সবাই একের পর এক কোলে নিতেছে, আর আমি একটু একটু করে ভিডিও করে দিচ্ছি রাখছিলাম। তো ওর মায়ের কোলে ছিল, তখন একটু ভিডিও করছি। দেখেন ওর বাবা ওর জন্য পছন্দ করে ফ্রকটা আনছে, আর আমার মেয়ের জন্য ওর বাবা এই ফ্রকটা আনছে। যাই হোক, শুধু এই ফ্রকগুলোই তাদের জন্য আনা হয় না, তাদের মামারা, খালারা, খালুরা সবাই তাদেরকে পোশাক দিয়েছে, প্রত্যেকে তাদের জন্য দুইটা তিনটা করে ফ্রক আনছে। আর অন্যান্য জামা তো থাকেই। আসলে ঈদের সময় হয় কি, বাচ্চাদের আনন্দই বাবা মায়ের আনন্দ। আর সবসময় সবাই মানে বাচ্চাদেরকে কেন জানি না জামা কাপড়, চুড়ি, মালা, জুতা এগুলাই গিফট করে বেশিরভাগ। আর আমরা এখন বড় হয়ে গেছি, আমাদেরকে কেউ দিতে চায় না। তো যাই হোক, বাচ্চাদের আনন্দই আমাদের আনন্দ, তাই না? বাচ্চারা খুশি থাকলে আমাদেরকে আমাদের কাছে ভালো লাগে। যাই হোক, এদিকে আমার মেয়ে ঘোরাফেরা করতেছে, ওর বাবা নামাজে যাবে, ওনাকে তো যেতেই দিচ্ছে না, শুধু ধরে রাখতেছে। তো যাই হোক, ওর বাবা ফাঁকি দিয়ে চলে গেছে নামাজে, আর এদিকে সে শুধু পিস পিস যাইতে চাচ্ছে। তো ওর বাবা তো চলেই গেছে, ও শুধু বাবা বাবা বলে ডাকতেছে আর খুঁজতেছে। আর এই দেখেন আমার বোনের মেয়ের জন্য ওর বাবা এই ফ্রকটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনে আনছে, মাত্র পাঁচ হাজার। আমি উনি বলছে মাত্র পাঁচ হাজার, আমি এটা শুনে অবাক, এত দামি একটা ড্রেস আনছে। উনি বলছে ওনার পছন্দ হয়েছে। তো যাই হোক, ফ্রকটা যেভাবে আছে ওইভাবেই থাকে, কোনো নড়াচড়া করে না। হয়তো আপনারা জানেন যারা দেখেন এরকম ড্রেস ট্রেস। তো যাই হোক, জামাটা আমার কাছে খুব ভালো লাগছে কিন্তু। আর শুধু এটাই আনে না, অনেক জামা আনা হয়েছে, আমিও কিনেছি, আমার বোনও কিনেছে, আমার ভাইও নিছে। তো ওর বাবাও আমার মেয়ের জন্য আনছে, আমার ভাই আনছে, আমার বড় বোনের জামাইও আনছে আমার মেয়ের জন্য। আসলে সবাই বাচ্চাদের জন্য আনে, সবাই সবার বাচ্চাদের জন্য আনছে। আমার একটা ছেলে একটা মেয়ে, দুজনের জন্যই সবাই আনছে। আর আমার বড় বোনের একটা ছেলে, ওর জন্য সবাই আনছে। আর আমার ছোটো বোনের একটা মেয়ে, ওর জন্য সবাই আনছে। তো যাই হোক, আমাদের ঘরে চারটা বাচ্চা আছে, দুইটা ছেলে দুইটা মেয়ে, ওদের জন্যই সবাই বেশি বেশি করে জামা কাপড় কিনে আনছে। যাই হোক, ওদের ঈদে আমাদের ঈদ। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোরবানিতে আবার বাড়িতে যাব, গ্রামের বাড়িতে গিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।